হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। আজকে বাপিদার কাছে একটা নতুন তিরিশ রেডি হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। একটা এখন হবে, বাদবাকি এখনও দুটোর অর্ডার আছে, দুটো হবে। দেখতে থাকো গোটা ভিডিওটা। এই যে এটা একটা ছয়, আর এই যে এইখানে একটা নয় ঢাকা দেওয়া আছে জল পড়ছে বলে, আর এইখানে একটা নয়, আর ওই একটা ছয়। এদিকে আরও পেলাই রাখা আছে, আরও তিরিশ হবে। এবার পরপর ভিডিও আসবে আমার চ্যানেলে, দেখতে পেয়ে যাবে। আর এই তিরিশটার নাম বলছি না, এই তিরিশটা কার হচ্ছে তোমাদেরই দেখি কমেন্ট করে জানাবে, দেখি তোমাদের আইডিয়াটা কার হচ্ছে বলতে পারো কি। আমি এমনিতে তো ভিডিওতে আমি বলিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে। কাল পরশু করে সানমাইকার মারা হবে, একবারে ফুল নাম বলে দেবো, কোথায় যাচ্ছে বলে দেবো, কবে সেটিং আছে বলে দেবো। বাপিদাই সেটিং করবে, ফুল সেটিং হবে বাপিদার হাতে, বলে দেবো কবে সেটিং হবে সেটাও বলে দেবো, দেখতে চলে যাবে সবাই। চলো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরপর আসছে তিরিশ বাপিদার হাতে।